আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি চাপটি বানিয়ে দেখাবো। আর এই চাপটিটা আপনারা সকালে অথবা বিকালে নাস্তায় বানিয়ে খেতে পারেন। খুব সহজে বানানো যায়, সময়ও খুব কম লাগে। দেখতে পাচ্ছেন এখানে আমি পৌনে দুই কাপ চালের গুঁড়ি নিয়েছি, এটা ভিজা চালের গুঁড়ি। আর এখানে আমি নিয়েছি চারটা পেঁয়াজ, তিনটা রসুন, সাতটা কাঁচামরিচ আর এক মুঠো ধনিয়া পাতা। এখন আমি একটি মিক্সিং জারে পেস্ট করে নেব। এই তো পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ময়দা, আর দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা ময়দাটা না দিলেও পারেন, আমি দিয়েছি, না দিলেও হবে। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। এই হলুদটা দেওয়ার কারণে চাপটিটা দেখতে খুব ভালো লাগবে, কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে সব একসাথে মিশিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এভাবে করে নিতে হবে। এখন চুলায় একটি তাওয়া বসিয়ে তাওয়াটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি ব্যাটার দিয়ে দেব। যত পাতলা করে দিবেন তত চাপটিটা মচমচে হবে। তো আমি সব দিক দিয়ে চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে চাপটিটা হয়ে যাবে। এই তো আমার চাপটিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলি চাপটি বানিয়ে নেব। আর আজকের চাপটিটা আমি শুটকির ভর্তা দিয়ে পরিবেশন করছি। আর এই শুটকির ভর্তার রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।